নিজের ভাইকে উচিত শিক্ষা দিয়ে কলেজের মেয়ের সম্মান রক্ষা করলো প্রফেসর বিদ্যা ব্যানার্জি। হ্যাঁ বন্ধুরা, প্রফেসর বিদ্যা ব্যানার্জির প্রথম পর্বে আমরা ঠিক এমনটাই দেখতে পেয়েছি। শুরুতে দেখতে পেয়েছি কতকগুলো গুন্ডা একটা মেয়েকে তাড়া করে নিয়ে যায়, আর সেই মেয়েটা দৌড়তে দৌড়তে প্রফেসর বিদ্যা ব্যানার্জির বাড়িতে যাওয়ার জন্য অনেক দৌড়তে থাকে। অন্যদিকে প্রফেসর বিদ্যা ব্যানার্জি মানে বিদ্যা ব্যানার্জি নিজের বাড়িতে সরস্বতী পুজো করে ধুমধাম করে। আর সেই মেয়েটি যখন সেখানে পৌঁছায় আর সেই মেয়েটি গিয়ে বলে, আমাকে বাঁচান আপনি। তখনই বিদ্যা বলে, কি হয়েছে তোমার? সেই মেয়েটি বলে, আমি কলেজে অ্যাডমিশন নিতে গিয়েছিলাম, কিন্তু 25 লাখ টাকা চেয়েছে, আমার বদলে একটা রাহুল বলে ছেলেকে সেখানে অ্যাডমিশন করিয়ে দিয়েছে, দয়া করে আপনি বাঁচান আমাকে। আর তারপরে কলেজে কয়েকটা ছেলে আমাকে তাড়া করেছে। বিদ্যা বলে, ঠিক আছে চলো, তুমি আমার সাথে চলো, আমি তোমাকে কলেজে ভর্তি করিয়ে দেবো। এদিকে তো বিদ্যার বাবা বলতে থাকে, আচ্ছা তোমার এত বাহাদুরি না করলে চলো না নাকি? আর কতদিন এই বাড়ি থাকবে তুমি? আমার খাচ্ছ, আমার পড়ছো, আর এরকমভাবে তুমি এরকম করছো। তখনই বিদ্যা বলে, আমি আপনারও খাই না বাবা, আর আপনারও পড়ি না। একটা কথা শুনে রাখুন, আমি না আপনাকে বাবা বলে অনেক ভুল করেছি, তাই না? তখনই সেখানে যেখানে আমরা গীতা এলএলবি সিরিয়ালের প্রিয়াঙ্বদা ব্যানার্জিকে দেখতে পেয়েছিলাম, সেখানে কিন্তু বিদ্যার মা হয়েছে, মানে সৎ মা হয়েছে সে প্রিয়ংবদা ব্যানার্জি। আর সে কিন্তু প্রচণ্ড পরিমাণে বিদ্যাকে পছন্দ করে না, কারণ বিদ্যা তার সৎ মেয়ে। অন্যদিকে তো তার নিজের ছেলে, মানে যেখানে আমরা কৃপানকে দেখেছিলাম, সেটাই তার হচ্ছে নিজের ছেলে, আর সেটা হচ্ছে বিদ্যার সৎ ভাই, যে কিনা অত্যন্ত বদ এবং অত্যন্ত নিচ মনের মানুষ। এখানে আমরা কলেজের পর্বে দেখতে পাই যে সেখানে কৃপান বলে যাকে আমরা গীতা এলএলবি দেখেছিলাম, সেইখানেই বিদ্যার সৎ ভাই হয়েছে। সে কিন্তু সেখানে এসে একটা মেয়েকে অনেক অপমান করতে থাকে, আর একটা মেয়ের কোমরে হাত দিতে থাকে আর বলে, এটা তো পুরো সর্ষের বাগান, একটু কোমরটা একটু দেখিয়ে শাড়িটা পরো না। তারপরে সেখানে বিদ্যা দেয়, আর বিদ্যাকে দেখেই বলতে থাকে দিদি। তখনই বিদ্যা বলে, দিদি নয়, বিবি বিদ্যা ব্যানার্জি, প্রফেসর বিদ্যা ব্যানার্জি, তুই এখানে একটা হাত দিতে যাচ্ছিলি, জানিস তোর এখানে কি আছে? কৃপানকে কষিয়ে একটা থাপ্পড় মেরে সবার সামনে উচিত শিক্ষা দেয়। আর অন্যদিকে তো কোনো কিছুই করতে পারে না বিদ্যার সৎ ভাই, মানে যেখানে আমরা কৃপানকে দেখতে পেয়েছিলাম। দিকে তো তারপরে কলেজে খুব বাজেভাবে নাচ গান শুরু হতে থাকলে বিদ্যা সেখানে গিয়ে প্রতিবাদ করে, আর বিদ্যা সকল ছাত্রছাত্রীকে শিখিয়ে দেয় যে মা সরস্বতীর কাছে ঠিক কেমন নাচ গান করতে হয়। শিখে নিতে হয় যে হাতে সবসময় বীণা আর পুস্তক নয়, মাঝে মাঝে বিদ্যাও তুলে নিতে হয়। আগামী পর্বে আমরা দেখতে পাই যে কলেজে অনেক টাকা খায়, তাকে উচিত শিক্ষা দিচ্ছে বিদ্যা। এরকমভাবে খুব সুন্দরভাবে সম্পূর্ণ হয় প্রথম পর্বটি। তাহলে বন্ধুরা, বিদ্যা ব্যানার্জির সমস্ত আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজ থেকে প্রত্যেক দিন বিদ্যা ব্যানার্জি আপলোড হবে এই চ্যানেলে, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।